নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বেগুন দিয়ে সিলভার কাপের পেটি ভাপা। সেই জন্য বেগুন নিয়েছি আর সিলভার কাপের পেটি নিয়েছি। সমস্ত উপকরণ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা পাত্রে জল নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবু রস। জলের মধ্যে লেবু রস দিলে বা ভিনিগার দিলে মাছের আঁশটা গন্ধ ফিরে আসে না। পেটিগুলোকে এর মধ্যে ভিজিয়ে রাখলাম। 20 থেকে 25 মিনিট ভেজানো থাক। 25 মিনিট হয়ে গেছে। মাছের পেটিগুলো লেবুর জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো একটা কীরকম ঘোলার জল বেরিয়েছে। লেবুর জলে ভিজিয়ে রাখলে শুধু আঁশটে গন্ধ যায় না, এই মাছের যে ঘোলাটে জলটা সেটাও পরিষ্কার হয়ে বের হয়ে যায়। এরপর এই জলটা থেকে মাছগুলো তুলে নিয়ে আবার পরিষ্কার জলের মধ্যে আমি ধুয়ে দিচ্ছি। আবার একটা পাত্র নিলাম, এর মধ্যে নিয়ে নিচ্ছি ধুয়ে রাখা মাছের পেটি, দিলাম বেগুন, গুঁড়ো হলুদ, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, দিলাম গ্রেট করা টমেটো, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, দিলাম সর্ষের তেল, আর দিলাম কালো জিরে। এটাকে ভালো করে মেখে নিচ্ছি।
মাছের সঙ্গে বেগুনের সঙ্গে সমস্ত মশলা মেখে নেওয়ার পর আবার আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। মাছ আর বেগুনটা মশলার সঙ্গে মেখে আমি 20 মিনিট রেস্টে রেখেছিলাম। দেখো কত সুন্দর মাখা হয়েছে। এরপর চলো এটাকে ভাপতে দেবো। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল, অল্প করে জল দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কলা পাতা। আবার একটা কলা পাতা দিলাম। এর মধ্যেই মাছটাকে তুলে দিচ্ছি। এই বাটিটাকে ধুয়ে অল্প পরিমাণে জল দিলাম। আবার একটা কলা পাতা ঢেকে দিচ্ছি। এরপর একটা ডিশ ঢেকে দিচ্ছি আধ ঘন্টার জন্য। প্রথম 15 মিনিট আঁচটাকে বাড়িয়ে রাখলাম। 15 মিনিট পর আঁচটাকে একবারেই বন্ধ করে দেবো, দিয়ে আরও 15 মিনিট এইভাবেই বসিয়ে রাখবো। আধ ঘন্টা হয়ে গেছে মাছগুলো ভাপতে দিয়েছিলাম। এরপর চলো আমি চাপা খুলে দেখাচ্ছি। দেখো বেগুন আরে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মাছের পেটিগুলো পরিষ্কারভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো একবার সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এরপর চলো নামিয়ে দেখাচ্ছি। আর কোড়ার জলগুলো একবারে শুকনো হয়ে গেছে, দেখি বুঝতে পারছো।
বেগুন দিয়ে সিলভার কাপের পেটি ভাপা খুবই সুন্দর হয়, তবে আমি বলে হলো না, এইভাবে তোমরা বাড়িতে বানাও, বানিয়ে জানাও কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।